হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আমাদের কিছু ক্যাপ কালেকশন দেখাবো এবং প্রত্যেকটা ক্যাপের দাম বলবো। এগুলো দেখতে হলে আমার ভিডিওটা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। এগুলা পিছনে নেট সিস্টেম এবং সামনে প্ল্যান এবং লেখা দুইটাও আছে। এগুলোর দাম পড়বে একশো বিশ টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হলো জিন্স ক্যাপ। এগুলোর দাম পড়বে একশো আশি টাকা। এগুলো কোয়ালিটি অনেক ভালো, সুতি, পরে খুব মজা পাবেন। এখন যেটা দেখছেন এটা হলো প্যারাশুট কাপড়ের। এটা সবচেয়ে কম দামি, এটা হলো ষাট টাকা পিস। এখন দেখছেন যেটা, সেটা অনেক ভালো ক্যাপ। এগুলোর দাম পড়বে দুইশো বিশ টাকা করে। এগুলো অনেক ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো একদম হাই কোয়ালিটি, এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে পড়বে। এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি এবং ভালো। এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে পড়বে। এগুলো অনেক ভালো এমব্রয়ডারি। এগুলো রেট পড়বে একশো পঞ্চাশ টাকা করে। এগুলো একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস কোয়ালিটি। এগুলো হলো ওয়াশ ক্যাপ, এগুলো একশো পঞ্চাশ টাকা করে পড়বে।
এগুলো হলো জিজি ক্যাপ, এগুলোর দাম পড়বে একশো বিশ টাকা করে, যেটাই নেবেন একশো বিশ টাকা।